আপনি কি জানেন আট পায়ের অন্থ্রোপডের মধ্যে প্রায় বেশিরভাগই অবিষাক্ত। বাস্তবে কিন্তু মাকড়সার কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে মানুষের। আপনার আশেপাশে ঘুরে বেড়ানো এমন অনেক মাকড়সা আছে যারা প্রাণঘাতী। মাকড়সাকে ভয় পান অনেক মানুষই, অনেকে হয়তো পান না, তবে অনেক সময় গা ঘিনঘিনিয়ে ওঠে অনেকেরই। পৃথিবীতে আন্টার্কটিকা ছাড়া প্রায় প্রতিটি মহাদেশে মাকড়সা বা স্পাইডার দেখা যায়। তাদের কামড়ে কয়েক সেকেন্ডেই আপনি প্রাণ হারাতে পারেন। এগুলির মধ্যে এক প্রজাতির মাকড়সার একটা ছোট্ট কামড়ে পচন ধরতে পারে মানবদেহে। আসুন জেনে নেওয়া যাক বিশ্বের সবথেকে বিষাক্ত ৫টি মাকড়সার কথা। Number 5, brown recluse spider. Brown recluse মাকড়সা বিশ্বের সবথেকে মারাত্মক মাকড়সা। তারা অন্ধকার জায়গায় বাস করে, কিন্তু এই মাকড়সাগুলি নিজেরা বিপদ বোধ করলে আপনাকে কামড়াতে পারে, যার ফলাফল মারাত্মক হতে পারে। এই মাকড়সা সাধারণত দক্ষিণ এবং মধ্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। এদের বিষ এতটাই বিপজ্জনক যে এটি আপনার ত্বক গলিয়ে দিতে পারে। যেখানে মাকড়সা কামড়ায় সেখানে জ্বালা যন্ত্রণা হতে থাকে, কিছু সময় পর মৃত্যু হতে পারে। Number 4, hobo spider. এই হোবো মাকড়সা হালকা বাদামি রঙের হয়। আপনার তাদের দেখে কখনো কখনো বাদামি রেক্লুস মাকড়সার সঙ্গে ভুল হতে পারে। এই মাকড়সা কামড়ালে তার বিষ 40 সেন্টিমিটার পর্যন্ত ক্ষত তৈরি করে মানুষের ত্বক নষ্ট করে দিতে পারে। ক্ষত ভালো হতে কয়েক মাস সময় লাগে এবং নিরাময় হলেও থেকে যায় এক গভীর ক্ষতচিহ্ন বা স্থায়ী দাগ। এটি ছোট শিশুদের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। Number 3, black widow spider. Black widow মাকড়সা আন্টার্কটিকা ছাড়া প্রায় সর্বত্রই পাওয়া যায়। সাধারণত এই মাকড়সাগুলি উত্তর আমেরিকা এবং কানাডায় বেশি পরিমাণে পাওয়া যায়। মহিলা ব্ল্যাক উইডো মাকড়সার পেটের নিচে লাল রং থাকে, আর পুরুষ ব্ল্যাক উইডো মাকড়সারা আকারে ছোট এবং বাদামি বা ধূসর রঙের হয়। দুটি মাকড়সাই বিষাক্ত। ব্ল্যাক উইডোর বিষ র্যাটাল সাপের চেয়েও 15 গুণ বেশি বিপজ্জনক। Number 2, funnel web spider. সাধারণত গবেষণায় দেখা গিয়েছে স্ত্রী মাকড়সা বেশি বিষাক্ত, কিন্তু ফানেল ওয়েব স্পাইডারের ক্ষেত্রে তা বিপরীত। এই প্রজাতির পুরুষ মাকড়সা বেশি বিপজ্জনক। একটা সময়ে ফানেল ওয়েব মাকড়সার কামড়ে প্রচুর মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। যদিও এই মাকড়সার বিষের প্রতিষেধক 1981 সালে আবিষ্কৃত হয়েছিল, তারপর থেকে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এই মাকড়সা সাধারণত দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, চিলি এবং ইউরোপ মহাদেশে পাওয়া যায়। Number 1, yellow sac spider.
ইয়েলো স্যাক মাকড়সা অন্যান্য মাকড়সার তুলনায় মানুষকে সবচেয়ে বেশি কামড়ায়। এই মাকড়সা আমেরিকা, উত্তর আফ্রিকা এবং ভারতসহ প্রায় সারা বিশ্বে পাওয়া যায়। যেখানে এই মাকড়সা কামড়ায় সেখানে লাল ভাব, ফোলা ভাব এবং ঘাও হতে পারে। তো বন্ধুরা, এই ৫টি মাকড়সা হলো বিশ্বের সবচেয়ে বিষাক্ত ও প্রাণঘাতক মাকড়সা। এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।